আপনি কি জানেন ঘিয়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন? পান্তা ভাত কখন খাওয়া স্বাস্থ্যকর? ক্রিকেট ব্যাট কি কাঠ দিয়ে তৈরি? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতার ঘ্রাণ নিলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? তুলসী পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, বাসক পাতা। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন দেশে প্রথম ট্রেন চলাচল শুরু হয়? Britain, Norway, Cuba, England. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন hormone? Oxytocin, adrenaline, insulin, thyroid. সঠিক উত্তরটি হবে অক্সিটোসিন। আলু প্রথম কোন দেশে চাষ হয়েছিল? ভারত, পেরু, ফ্রান্স, চীন। সঠিক উত্তরটি হবে পেরু। বেশি টমেটো খেলে শরীরে কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? চোখ, হৃৎপিণ্ড, লিভার, কিডনি। সঠিক উত্তরটি হবে কিডনি। ভারতের কোন রাজ্য দারিদ্র্যের দিক থেকে সবচেয়ে আগে? কেরালা, বিহার, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে বিহার। ঘিয়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? ভাত, মধু, মাংস, নারকেল। সঠিক উত্তরটি হবে মধু।
পেঁপে কোন দেশের রাষ্ট্রীয় ফল? বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। মানুষের শরীরে বেশি ব্যাকটেরিয়া কোথায় থাকে? হাত, পেট, মুখ, চুল। সঠিক উত্তরটি হবে পেটে। স্ত্রী মশার সর্বোচ্চ জীবনকাল কত দিন? 12 দিন, 20 দিন, 60 দিন, 90 দিন। সঠিক উত্তরটি হবে 60 দিন। পান্তা ভাত কখন খাওয়া স্বাস্থ্যকর? সকাল, দুপুর, বিকেল, রাত। সঠিক উত্তরটি হবে সকালে। ক্রিকেট ব্যাট কি কাঠ দিয়ে তৈরি? সেগুন, শাল, উইলো কাঠ, রাবার। সঠিক উত্তরটি হবে উইলো কাঠ। নিয়মিত কি খেলে শরীরে বড় ধরনের কোনো রোগ হবে না? দুধ, ডিম, মধু, দই। সঠিক উত্তরটি হবে মধু। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? জিরাফ, ঘোড়া, উট, হাতি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে পেটের গ্যাস বা অ্যাসিডিটি দূর হবে? মেথি, পুদিনা, তুলসী, মধু। সঠিক উত্তরটি হবে পুদিনা।
কি খেলে শরীর থেকে গন্ধ বের হয়? পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতা। সঠিক উত্তরটি হবে রসুন।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।